আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দার আমলনামা কাজের হিসাবটা হাতে ফেলে দেবে। ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকুরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ইশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। এটা 29 পারা সূরা হাক্কার মধ্যে 23, 24, 25, 26, 27 নম্বর আয়াত থেকে পরপর পরপর কথাগুলো আল্লাহ বলছে। ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, কিয়ামতের দিনে আমলনামা কাজের হিসাবটা আল্লাহ যখন সবার সামনে হাজির করবে, ইমানদার ব্যক্তি যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, মরণের সময় ইমান নিয়ে মারা গেছে, মসজিদের সঙ্গে যার সম্পর্ক ছিল, আলেমদের সঙ্গে যার সম্পর্ক ছিল, ওই ব্যক্তির পাল্লা, ওই ব্যক্তির আমলনামা সামনের দিক থেকে ডান হাতে আসবে। কোন হাতে আসবে বাবা? জোরে বলুন। ডান হাতে যার আমলনামা আসবে, ফাহুয়া ফি সাতির রাদিয়া, সেই ব্যক্তি আনন্দে আত্মহারা হবে, সেই ব্যক্তি সবচাইতে বেশি খুশি হবে। আর ডান হাতে সামনের দিক থেকে ইমানদারদের হাতে আমলনামা দিয়ে বলা হবে, ফায়াকুলুহা উমুকরাউ কিতাবিয়া, ফায়াকুলুহা উমুকরাউ কিতাবিয়া, ও ইমানদার কলেমাওয়ালা, তুমি এবার তোমার আমলটা নিজে পড়ে দেখো। বান্দা তখন পড়বে, দেখবে শুধু খালি গোনা, শুধু গুনাহ গোনা, পুরো জীবনটা গুনায় ভরে গেছে। বান্দা লজ্জায় সেদিন অপমানিত হয়ে মাথাটা নিচু করে থাকবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি তো জানি জান্নাতি ব্যক্তিদের আমল নামাটা কাজের হিসাবটা ডান হাতে আসে, কিন্তু আমি তো দেখছি আমার আমল নামায় কোনো নেকি নাই। কি এমন আমল করেছি যার কারণে আমার নেকির পাল্লাটা ভারী? আমার আল্লাহ বলবে, বান্দা তোমার এখনো পাতা উল্টানো বাকি আছে, তুমি জীবনের শেষ অংশগুলি একবার লক্ষ্য করো। তোমার জীবনের শেষ বয়সে এসে তুমি জলসায় বসে কোরআনের মাহফিলে তওবা করে তুমি একবার লা ইলাহা ইল্লাল্লাহ এটা অন্তর থেকে পড়ে বিশ্বাস করেছিলে, ওই কলেমাটা আমি আল্লাহ এত বেশি খুশি হয়ে গেছি, ওই আমলটা এখনো তোমার লুকানো আছে। ওই একবার কলেমা বলার কারণে আর কলেমার উপরে বিশ্বাস করার কারণে গোটা পৃথিবীর সব গুনাহগুলি, সব আমলগুলি তোমার পড়ে আছে, কিন্তু কলেমার নেকিটা আমি আল্লাহ এত বেশি কবুল করে নিয়েছি, তোমার জীবনের সমস্ত গুনাহার চাইতে ওই লা ইলাহা ইল্লাল্লাহ আমি আল্লাহ আমার কাছে বেশি ভারী হয়ে গেছে।
সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই, সেই জুমার নামাজ টামাজ পড়ে আর বার হয়ে পড়বে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আসবে আসবে। সেজন্য আপনার বাচ্চাটাকে লাগবে মক্তব। মক্তব মানে কি? বাচ্চাদের ছোট থেকে ইসলামিক আদব কায়দা শিক্ষা দেওয়া। আপনার ছেলেকে আপনি 5 দিন সালাম দিন, আপনি নিজে ঘরে গিয়ে। আমার ছোট একটা ছেলে আছে, 2.5 বছর বয়স, ওই বয়সে যাকে দেখা হয় আসসালামু আলাইকুম। আমি অনেক মনে করবি পীর সাহেব তৈরি করছে নাকি? না, আমি এটা আপনাদের শিক্ষার জন্য বলছি। আপনার ছেলেকে আপনি বাড়িতে গিয়ে 5 বার সালাম দেবেন, দেখবেন 6 দিনের দিন আপনারা দিতে হবে না, সে বলবে আসসালামু আলাইকুম। বলবে কি বলবে না? আরে বলবে কি বলবে না? আপনি আপনার ছেলের সামনে এক সপ্তাহ বাড়িতে সুন্নাত আর নফল নামাজ পড়ুন, মসজিদে ফরজ নামাজ পড়ে সুন্নাতগুলো মাঝে মাঝে বাড়ি পড়বেন। আপনার ছোট 4 বছর 5 বছরের ছেলেটা আপনার পাশে প্যান্ট পরে থাক আর না থাক নামাজ পড়বে। কি বলছেন আপনারা? পড়বে কি পড়বে না? কারণ বাচ্চারা যেটা দেখে সেটা শেখে, যেটা দেখে সেটাই শেখে। আমি যদি বসে বসে আমার ছেলের সামনে বিড়ি খাই, ও তো 5 বছর পরে বড় হয়ে গাঁজা কিনে আমার সামনে ডলে খাবে, তখন কে রক্ষা করবে? আমি যদি ছেলের সামনে সিগারেট ধরিয়ে খাই, তাহলে বড় হয়ে তো মদের বোতল আমার সামনে বিয়ার খাবে, রাম খাবে, বাংলা খাবে, তখন তো মানা করার কেউ থাকবে না। আল্লাহ আমাদের হেফাজত করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। তাই আল্লাহ পাক কি বলছে? তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে তোমরা আল্লাহর কাছে বিক্রি হয়ে গেছো, আর আমি আল্লাহ বিনিময়ে তোমাদের জান্নাত দান করেছি। জোরে বলবেন না? বলো যে দলিল প্রমাণ আছে নাকি খালি চা খাওয়ার জন্য ভুলভাল কথা বলছেন?
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া আদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআনি ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম।
জোরে বলুন সুবহানাল্লাহ। যেটা শোনালাম এটা সরাসরি আল্লাহর কালাম। জোরে হবে না? বলে হুজুর এটা সত্যি আল্লাহর কালাম? পারা নাম্বার 11, পৃষ্ঠা নম্বর 3, লাইন নাম্বার 11, আয়াত নাম্বার 111, সূরার নাম তাওবা। আমার আল্লাহ বলছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, হাস্তারা কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, নিশ্চয়ই আমি আল্লাহ যারা ঈমান এনেছে তাদের জান এবং মাল আমি আল্লাহ কিনে নিয়েছি। কুরবানির সময় গরু আপনারা কেনেন তো বাবা? গরু কিনলে গরুর যদি চর্বি হয়, হাড় হয়, শিং হয়, হাড্ডি যেগুলো থাকে এগুলো কে পায়? যে কেনে, যে কেনে সে পায়। আচ্ছা, আমাদের শরীরের মধ্যে সবচাইতে দামি জিনিসের নামটা কি বলুন, যেটা ছাড়া মানুষ এক সেকেন্ড বাঁচে না? ওটার নাম কি? লাংস। আপনারা কি বলছেন? যেটা বার হয়ে গেলে মানুষ মারা যায় ওটা কি? হ্যাঁ, এই ঠিক। রুহু কে বললেন? রুহু কে বললেন? কে বললেন? একটু হাত তুলুন দেখি। রুহুটা কে বললেন? 100-র মধ্যে 100 পেয়েছেন আপনি। আর যিনি লাঞ্চ বলেছেন 10 পেয়েছেন। কি বুঝলেন? 10 নাম্বার থাক ওনার, আর 100-র মধ্যে 100 পেয়ে গেছেন। এটাও তো একটা ক্লাসের মতো জায়গা। রুহুটা এত দামি জিনিস, এত মূল্যবান জিনিস, ওটা না থাকলে নাম হবে লাশ। কি নাম হবে? জোরে বলেন, লাশ। যেই চলে গেল রুহু, নাম হয়ে গেল লাশ। এবার কাটছে বাঁশ, আর বাঁশ বলছে রেডি হয়ে যাস। আগে যাচ্ছে লাশ, এবার যাবে ফুর্তিনিক বাঁশ। কাঁচা না পাকা? আচা আচা। কি বুঝলেন? এজন্য খুব সাবধান। আগে যাচ্ছে বাঁশ, পরে যাচ্ছে লাশ, রেডি হয়ে ঠিকঠাক কবরে যাস। যদি লা ইলাহা ইল্লাল্লাহকে জীবনের সব জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ থাকে, তুমি ব্যবসা করার সময় লা ইলাহা ইল্লাল্লাহ ব্যবসা করো, ওজনে কম দাও, কাস্টমারকে ঠকিয়ে দাও, ও লা ইলাহা ইল্লাল্লাহ তোমার মরণের সময় কাজে লাগবে না। তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছো, তোমার মেয়ের বিয়ে, ছেলের বিয়ের সময় 3 লাখ টাকা মেয়ের বাপের গলার উপরে ছুরি দিয়ে দম বন্ধ করে আদায় করেছো, ও লা ইলাহা ইল্লাল্লাহ মরণের সময় কাজে লাগবে না। তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছো, তুমি চাকরি করতে গিয়ে ঘুষ খাচ্ছ, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছো, তোমার পাশের ভাই নিজের মায়ের পেটের ভাই বাস করে, এক বিঘত জায়গার জন্য তুমি তার সঙ্গে ঝগড়া করে কথা বন্ধ করে দিয়েছো, তোমার বোনের জমি দিতে হবে বলে বোনের সঙ্গে ঝগড়া করে তার রাস্তাই বন্ধ করে দিয়েছো, ও লা ইলাহা ইল্লাল্লাহ মরণের সময় কাজে।
জোরে বলেন, লাগবে না। তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছো, তোমার আব্বা ভিক্ষা করে খাচ্ছে, তোমার মা চারটে বাড়িতে চেয়ে খাচ্ছে, তোমার বাড়িতে বৃদ্ধ পিতামাতা ভাত পাচ্ছে না, ওষুধ পাচ্ছে না, চিকিৎসার জন্য হাত পাচ্ছে, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আজমিরে যাচ্ছ, হজে যাচ্ছ, ওমরা করে এসে বলছে আমি হাজি। কিসের হাজি রে? ওমরা কোনোদিন হজ হয়? ওমরা থেকে ঘুরে আসছে 80,000 টাকা, দেখি নামের আগে হাজি। হাজি কি করে? বলে হজ করে এসছেন। কবে? বললে এই জানুয়ারি মাসে কোনো হজ আছে? হজ তো ওটা ওই জিল হজ মাসে হজ হয়, এখন কিসের হজ? বলছে না উমরা হাজি। উমরা হাজি, উমরা করে যেটাই বল। কি বলছে বুঝতে পারছেন না?
আমার আল্লাহ বলছে নিলাম তোমার কাছে দুটো জিনিস, দিলাম আমি একটা, নিলেন কটা? জোরে বলেন। দুটো জিনিস আল্লাহ নিল, দিল আমাদের একটা। আল্লাহ আমাদের সঙ্গে একটা চুক্তি করছে, কন্ট্রাকচুয়াল বিজনেস। বিজনেসটা কি? আমার আল্লাহ বলল, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, সে ব্যক্তি ইমানদার, সে ব্যক্তি মুমিন। যে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তার জানটা আমি কিনে নিয়েছি, তার মালটাও আমি আল্লাহ কিনে নিয়েছি।
আমাদের মালের মালিককে সকলে একসাথে বলুন, জোরে বলুন, আল্লাহ। এজন্য মাল যখন খরচ করব, টাকা যখন খরচ করব, যেখানে যেখানে আল্লাহ খুশি সেই জায়গায় টাকা খরচ করব। আমি 500 টাকা দান করব মসজিদে, 500 টাকা দান করব মাদ্রাসায়, 500 টাকা দান করব কোনো মিসকিনকে, 500 টাকা দান করব। যে টাকা দান করলে মানুষের কাজে লাগবে, যে টাকা দান করলে গরিবের কাজে লাগবে, যেখানে টাকা দান করলে আমি আখেরাতে মুক্তি পাবো, ওই জায়গায় টাকা দান করব। 4টে 5টা মুসলিম ছেলে এসে বলছে, ভাই আমরা গ্রামে একটা মিলাদ দেব, একটা কোরআনের মাহফিল দেব, ওখানে টাকা দান করলে সওয়াব হবে। মসজিদে এসে বলছে, ভাই একটা কোরআন দিন, ওখানে দান করলে সওয়াব হবে। একটা বিধবা মা, সে বলছে আমার বড় মেয়েটার বিয়ে দেব, ওখানে টাকা দান করলে সওয়াব হবে। একটা গরিব মানুষ বাড়িতে জল পড়ে, বৃষ্টি হলে ঝরঝর করে পানি পড়ে, রাত্রে ঘুমাতে পারে না, তাকে 300 টাকা, 500 টাকা, 1000 টাকা দিয়ে একটা ত্রিপল কিনে তার ঘরটা ছাউনি করে দিন, ওখানে দান করলে সওয়াব হবে। একটা হিন্দু ভাই এসে বলছে, আমার ছেলেটা পরীক্ষা দিতে পারে না, কিছু টাকা দিয়ে সহযোগিতা করুন, ওখানে হিন্দু ভাইয়ের দিলে সওয়াব হবে। একজন মুচির ছেলে এসে বলছে, আমার পেটে পাথর পড়েছে, অপারেশন করতে হবে, 200 টাকা দিন। ও মুচি হোক, হিন্দু হোক আর মুশরিক হোক, ওখানে টাকা দিলে সওয়াব হবে। 5টা ছেলে এসে বলছে, ভাই আমরা পাড়ায় একটা ফাংশন করতে চাই, 1000 টাকা চাঁদা দাও, তুমি সভাপতি হিসাবে মঞ্চে থাকবে, ওখানে একটা পয়সা দিলেই পাপ হবে।
বুঝতে পেরেছেন? তার মানে এটার দ্বারা কি বোঝালো? যেখানে টাকা দিলে আমার আল্লাহ খুশি, ওই জায়গায় দিতে হবে। গরিব এতিম মিসকিন কেউ হাত পেতেছে খাবো, আল্লাহ কি বলেছে এই মুসলমানদের খাওয়ালে সওয়াব হবে আর হিন্দুদের খাওয়ালে জাহান্নামে যাবে, এরকম আল্লাহ বলেছে নাকি? কি গো, আল্লাহর চাইতে নন কমিউনাল কে আছে ভাই? সবচাইতে অসাম্প্রদায়িক হলো আল্লাহ, বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুল এবং কোরআন এবং ইসলাম সবচাইতে অসাম্প্রদায়িক। ইসলামের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নাই। কি বলেছি বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদের জান আর আমাদের মালটা তিনি কিনে নিয়েছেন। জানের মালিক আল্লাহ, মালের মালিক আল্লাহ। আমাদের জানটা আমাদের মালটা আল্লাহর খুশি ছাড়া, আল্লাহর মানে নৈকট্য লাভ ছাড়া আমরা একটা টাকাই খরচ করতে পারবো না। আপনার জানটা যে খরচ করবেন, জীবন দিয়ে দেবেন, কথায় কথায় আমরা বলি এই উমুক দলের জন্য জীবন দেবো। কি রে উমুক দলের জন্য? জীবন শুধুমাত্র এক আল্লাহর জন্য দেওয়া যায়, আর কারোর জন্য না। মানুষ রাজনীতি করতে গিয়ে জীবন দেয়, মানুষ নিজের পার্টির জন্য জীবন দেয়। আল্লাহর কসম করে বলছি, এক আল্লাহর খুশি ছাড়া, ইসলামের জন্য ছাড়া, কোরআনের জন্য ছাড়া, নবীর জন্য ছাড়া পৃথিবীর যে কোনো মানুষের তৈরি করা কোনো রাজনীতি, মানুষের তৈরি করা কোনো মতবাদ, মানুষের তৈরি করা কোনো দলের পিছনে জীবন দিয়েছেন মানে আপনি আল্লাহর দেওয়া জীবনটা অন্য রাস্তায় ব্যয় করেছেন, আপনি আল্লাহর সঙ্গে নিমক হারামি করলেন, আপনার জায়গা হবে জাহান্নাম। এই জন্য আত্মহত্যা করার চাইতে বড় পাপ আর নাই। আত্মহত্যাকারীর ঠিকানা কি? জাহান্নাম। আমাদের জান, আমাদের মাল সবটুকু কার পিছনে খরচ করব? জোরে বলেন।
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
8 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের 162 নম্বর আয়াত, সূরার নাম আনআম। আল্লাহ পাক বলছেন
কুল ইন্না সলাতি,
বলো নিশ্চয়ই তোমার নামাজ, ওয়া নুসুকি তোমার কুরবানি, ওয়া মাহইয়ায়া তোমার হায়াত তোমার জীবন, ওয়া মামাতি তোমার মৃত্যু, লিল্লাহি আল্লাহর জন্য, লিল্লাহি রাব্বিল আলামিন সবটুকুই আল্লাহর জন্য। আজ থেকে নিয়ত করুন, জানের মালিক আল্লাহ, মালের মালিক আল্লাহ। এটা আল্লাহ কিনে নিয়েছেন আর তার বিনিময়ে জান্নাত আমাদের কাছে বিক্রি করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো এই জান আর মাল আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো অন্য খাতে খরচ করব না, বলুন ইনশাআল্লাহ।
বলুন ইনশাআল্লাহ। আল্লাহ রাস্তা আল্লাহ আমাদের জান দেওয়ার তৌফিক দান করে, সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। শোনাচ্ছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ এটা এত দামি, একজন ব্যক্তি যখন খ্রিস্টান থাকে, হিন্দু থাকে, মুশরিক থাকে, জৈন থাকে, অন্যান্য বিভিন্ন উপাস্যের বিশ্বাস করে, ওই রাস্তা থেকে লোকটা যখন সব ভুলকে ছেড়ে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেয়, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত পাপগুলো ধুয়ে মুছে সাফ করে দেয়। সুবহানাল্লাহ বলতে মন চাইলো না? বলতে মন চাইলো না সুবহানাল্লাহ? তাহলে আমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিলাম, আমার জীবনের গুনাহগুলো মাফ করে দিল কে? মাফ করে দিল কে? যখন কোনো ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তখন এই কলেমাটা আল্লাহর আরশে পৌঁছে যায়। কলেমাটা আরশে গিয়ে আল্লাহর কাছে থরথর করে কাঁপতে শুরু করে। কলেমা বলে, আল্লাহ ওই ব্যক্তি কি ক্ষমা পাবে না? আমার আল্লাহ বলে, কোন ব্যক্তি? কলেমা বলে, রব্বানা, যে ব্যক্তির জবান থেকে আপনার পবিত্র কলেমা উচ্চারিত হয়েছে, ওই ব্যক্তি যতক্ষণ না ক্ষমা পাবে আমি কলেমা স্থির হব না। আমার আল্লাহ বলে, এই কলেমা তুমি থেমে যাও, থেমে যাও, তুমি লাফালাফি করো না। যে ব্যক্তি জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আমি আল্লাহ কলেমাওয়ালা পড়া ব্যক্তির জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই কলেমাটা আমাদের কেউ মরে গেলে বলে, হ্যাঁ উসমান চাচা মরেছে বললে তাহলে তো 40 দিন একটা ভালো খাওয়া হবে। কি হয় কি হয় না? চাচা উসমান মরেছে, ও 40 দিনের দিন খাবে বলে রেডি হয়ে আছে, গিয়ে দেখছে 2 কেজি দানা, বললে সকাল থেকে 11টা পর্যন্ত পড়তে হবে। কি হয় তো? এ বাবা হয় তো? হয় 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 না? আর এক একজন গেল। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এটাই হলো সহি কলেমা। ওটা না বলে সবাই একসঙ্গে বসলো, বসে এবার কি করছে? লাইলা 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 শুধু লাই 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 চলছে। মানে লাই মানে মিথ্যা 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 মিথ্যা। ফেরেশতারা বলছে কি মাল বলছে রে? লা ইলাহা ইল্লাল্লাহ বলবি তবে একটা পুরো কলেমা সওয়াব পাবি। তুই তো কলেমা পড়তে এসে লোকের বাঁশ দিয়ে চলে যাচ্ছিস, এ কি? লা ইলাহা ইল্লাল্লাহ এটা একবার বলা মানে জান্নাত। তুমি সারা জীবন একবার বলার সুযোগ পেলে না, লোকের বাড়ি দাওয়াত খেতে গিয়ে অন্তত সহি করে একবার বলো। সামনে দানা সামনে ছোলা নিয়ে লাইলা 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 লাইলা। ইমাম সাহেব এই 4টে দানা ফেলতে পারে নাই, দেখছে আরেকজন সামনে সেই সাইফুল্লাহর বাপের সামনে দেখি 6 কেজি দানা পড়ে আছে। এ হয় না হয় না?
বলছে ইমাম সাহেব তোমাদের দ্বারাই হবে না, বুড়ো হয়ে গেছো, আমাদের স্পিড দেখছো 5G গতিতে কেরম মাল চলছে। কবরে গেছে, এত বড় বাঁশ নিয়ে ফেরেশতারা দাঁড়িয়ে আছে। বললে কি হলো, এত বাঁশ কেন? বললে দাঁড়াও, লা ইলাহা ইল্লাল্লাহ ছোলাগুলো বার করো। একবার পড়ে ছবার ক্ষতি করেছিল লোকের, সেজন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহ যদি কেউ অন্তর থেকে পড়ে, জবান দিয়ে স্বীকার করে আর সেটা কাজে প্রমাণ করে, ওই ব্যক্তি জান্নাতি। একবার, অনলি ফর ওয়ান, একবারেই that's enough. কিন্তু ওই পড়াটা পড়ার মতোই পড়তে হবে বাবা, পড়াটা পড়ার মতো থাকতে হবে। তাই আবার ফিরে যাচ্ছি কোরআনে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমার রব, এই কথার উপরে জমে থাকে, আল্লাহ পাক বলছেন তাদের মরণের সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে বলে, ও কলেমাওয়ালা, ও ঈমানওয়ালা, ও লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা, তুমি ভয় পেও না, তুমি চলতে ফিরতে কথা বলতে লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করেছিলে, তুমি ঘুমানোর সময় কলেমা বিশ্বাস করেছিলে। যে বাচ্চাটা মক্তবে পড়তে যায়, আমি Abdullah zubair বলছি, আপনার বাচ্চাটা মক্তবে পাঠিয়ে দিন, সকালবেলা মক্তবে যাবে, আসার সময় সালাম শিখে আসবে, নবীর সুন্নাহ অনুযায়ী খাওয়া শিখে আসবে, লা ইলাহা ইল্লাল্লাহ শিখে আসবে, বাড়িতে সে আব্বাকে সালাম দেবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। পরিপূর্ণ মুসলমান যদি বানাতে চাও তো এখনো সময় আছে, বাচ্চাকে কোরআনের মাদ্রাসায় পাঠিয়ে দাও। ওই বাচ্চা কলেমা শিখে এসেছে। আমার আল্লাহ বলছে এই কলেমাওয়ালা ব্যক্তির মরণের সময় আল্লাহর ফেরেশতা বলবে, তুমি ভয় পেও না, তুমি চিন্তা করো না, তুমি যেদিকে যাচ্ছ, তুমি যখন কবরে যাবে আমরা ফেরেশতারা তোমার কবরে পাশে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। হে কলেমাওয়ালা, হে আল্লাহকে রব বলে বিশ্বাসকারী ব্যক্তি, তুমি চিন্তা করো না, তুমি ঘাবড়ে যেও না, তুমি ভয় পেও না। যে মুখ দিয়ে তুমি কলেমা উচ্চারণ করেছো, কবরের অন্ধকার কঠিন ঘরে আমি আল্লাহর কলেমাটা সেদিন আলো হিসাবে দেখা দেব।
ইমাম সাহেব কবরে যায় তো? ইমাম সাহেব কবরে যাবে তো? হ্যাঁ বা না বলে না, সামনে বসে আছে বলে বসে ভয় ভয় লাগছে বলতে। ইমাম সাহেব কবরের ভিতরে ঢুকে আপনার পাশে থাকবে তো 3 দিন 4 দিন?
সকলে বলুন, আমি ছুটে আসবো তো? 20,000 টাকা দিলে কোনো পীর সাহেব আসবে তো? কাবা শরীফের ইমাম সাহেব আসবে তো? তাহলে যে হুজুররা আপনাদের বলে কোনো ভয় নাই, তোদের নিয়ে জান্নাতে যাব, বল ভাই তোর জান্নাতে যেতে না, তুই খালি কবরের প্রথম রাত্রে থাক। খালি জেগে জিজ্ঞাসা করবেন যে ভাই কবরের প্রথম রাত্রে একটু থাক, তারপর জান্নাতে কি হয় দেখা যাবে। আল্লাহকে সাক্ষী রেখে কোরআনুল কারীম এবং হাদিস থেকে আপনাদের বলছি, কেয়ামতের কঠিন মুসিবতের সময় আদম থেকে শেষ রসুলের আগে হযরতে ঈসা নবী পর্যন্ত প্রত্যেকটা নবী সেদিন একটাই কথা বলবে, নফসি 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 নফসি। সবচাইতে বড় আল্লাহর পিয়ারা হলেন আল্লাহর নবীরা। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো বাবাজিরা, এখনো নিজের আমলটা ঠিক করবেন না? এখনো আপনি মসজিদের সঙ্গে জুড়ে যাবেন না? এখনো ইমাম সাহেবের কাছে বসে একটু মাগরিবের পরে আপনি নিজের দোয়া দরুদ এগুলো কিছু শিখবেন না? কিছু মাসআলাটা শিখবেন না? ওযু করেছে, মাথাটা মাসা করেনি, চলে গেছে। মাথা মাসা করা কি? হ্যাঁ, সুন্নত? অবস্থা দেখো, মাথা মাসাহ করা ফরজ। ওযু করে মুখে পানি দিয়ে, নাকে পানি দিয়ে, হাত ভিজিয়ে, পায়ে ভিজিয়ে, মাথায় হাত পাত মাসা ছুটে গিয়ে নামাজ পড়ছে। ইমাম সাহেব দেখেছে পিছন থেকে একটু দেরি করে, বলছে ও ভাই মাথা মুছেছিলে, মাথা মাসা করেছিলে? বললে ও দেখো মাথা বোঝো না, পাকা মিথ্যা কথা বলছে, ভয় বলছে। তো বললে মাথা মাসা কার বলে? বললে কেন অজু টজু করার পরে ভালো করে মাথা এরম এরম করে নিয়েছি, কিন্তু ঘাড়ে পানি, তো মাথায় পানিটা কোথায় গেল? একটা ফরজ ছেড়ে গেল মানে কোনোভাবেই ওর নামাজ হবে না। অজু না হলে নামাজটা হবে কোত্থেকে? শীতকালে পায়ের পিছনে শুকনো জায়গা আছে, পা ধুইনি, চলে গেছে মসজিদে। ইমাম সাহেব বলছে ও ভাই তো উজু করেছো পা ধুইনি? বলে তুমি এত লোকের ভুল ধরো কেন বলো তো, চুপ করো, নামাজ পড়তে আসে সহ্য হয় না, পা না একটু শুকনো থাকলে সমস্যাটা কি? কি বলছি বুঝতে পারছেন? একটা পশম শুকনো থাকলে অজু হবে না, আর অজু না হলে নামাজ হবে না, আর নামাজ না হলে জান্নাতে যাওয়া যাবে না। ইমাম সাহেব বলছে খুব রাগ হচ্ছে, আলেমরা ওলামারা বলছে খুব রাগ হচ্ছে, হুজুররা বলছে খুব রাগ হচ্ছে, এরা এত ভুল দরকার, এরা এত ভুল, আমি যা হচ্ছে পা ধুয়ে কি হয়েছে? আপনি ফরজটা বাদ দিয়ে অজু করলেন, অজু হলো না। কেউ বললে সে আপনার শত্রু না, সে আপনার বন্ধু। জ্ঞানী ব্যক্তিকে, ইমানদার ব্যক্তিকে কেউ ভুল ধরে দিলে ইমানদার ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি তার ভুলটা শুধরে নেয়। আর যারা মূর্খ, যারা আকার, যারা ইগনোরেন্স, যারা ইললিটারেট, যারা একদম পরিপূর্ণ, যারা একদম কি বলবো আপনার স্টুপিড যারা, ওদের ভুল ধরলে আপনার শত্রু হয়ে যায়। ভুল ধরলে কি হয়? শত্রু হয়ে যায়। আর ইমানদারের ভুল ধরলে শুধরে নেয়। সুবহানাল্লাহ বলেন, যদি বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, তাহলে কিয়ামতের দিনে কঠিন মুসিবতের দিনে যাওয়ার আগে আপনাকে প্রথম পরীক্ষা দিতে হবে কবরে।
কবরের পরীক্ষাটা সবচাইতে বড় ভয়াবহ। যেদিন আমি মারা যাব সমস্ত মসজিদে এলান হবে, Abdullah zubair শেখ মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার গোসলের পানিটা রেডি হবে, বাজার থেকে সাদা কাফন কিনে এনে যত তাড়াতাড়ি পারবে আমাকে ভরে দেবে, খাটিয়াটা দেরি করে বার করবে না, তাড়াতাড়ি। কি গো, 3 দিন 4 দিন কবরে দুনিয়া ফেলে রাখবে বলছেন না কেন? যদি আমি মরণের সময় লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলতে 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 মৃত্যুবরণ করতে পারি, ফেরেশতারা এসে বলবে Abdullah zubair ভয় করিস না, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, এ Abdullah zubair ভয় করো না, চিন্তা করো না, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। ও আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, তোমাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হচ্ছে, যে জান্নাতের ওয়াদা আমার আল্লাহ পাক করে রেখেছিলেন। যা করেছো বাবা অনেক করেছো, অনেক উল্টোপাল্টা ভুল পথে চলেছো, অনেক ভুলভাল জিনিস খেয়েছো, এবার অন্তত এবার একটু পাল্টাও, এবার একটু কলেমার সাথী হয়ে যাও, কলেমা ওয়ালাদের সাথে হও, একটু মসজিদে জুড়ে যাও, মসজিদে ইমামের কাছে বসো। সারা দিন জোবানে বিড়ি খেয়ে খেয়ে মিনিটে মিনিটে বিড়ি ধরাচ্ছে, মিনিটে মিনিটে। ওর বউ বলছে হ্যাঁ গো বিড়ি ছাড়া যায় না, বলছি ছাড়া বাঁচবো? চিন্তা করেন, যে বিড়ি খায় সে কলেমা পড়ে, যে তাস খেলে সে কলেমা পড়ে। লা ইলাহা ইল্লাল্লাহ এটা এত দামি, এটা যদি একটা পাল্লায় চাপিয়ে দেওয়া হয় আর একটা পাল্লায় যদি গোটা পৃথিবী চাপিয়ে দেওয়া হয়, ভারী হবে কোনটা? এটা ভেবে বলছেন না আন্দাজে বলে দিলেন? ভারী হবে কোনটা জোরে বলুন।
লা ইলাহা ইল্লাল্লাহ এইটা ভারী হবে।
বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, অনেকে বলবেন কি লা ইলাহা ইল্লাল্লাহ ভারী হয়ে যাবে, কোনো একটা মাথা মুন্ডু আছে, কথার কোনো প্রমাণ আছে, একটা ভ্যালুলেস কথা বলছেন না।